নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো কুমড়ো আলু পটলের তরকারি। এটা বানানোর জন্য আমি নিয়েছি চারটে পটল, এক ফালি কুমড়ো, একটা মিডিয়াম সাইজের আলু, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো হাফ চা চামচ করে নিয়েছি। এক ইঞ্চি আদা আর তিনটে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এক মুঠো ছোলা ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি একটা তেজপাতা আর অল্প একটু পাঁচ ফোড়ন। আর লাগবে সর্ষের তেল, নুন, মিষ্টি আর একটু ভাজা মশলা। আলু, কুমড়ো, পটল কেটে নেওয়ার পর গ্যাসে কড়াই বসিয়ে তাতে এক টেবিল চামচ সর্ষের তেল গরম করতে দেব। তেলটা গরম হয়ে গেলে সবার প্রথমে আমি কুমড়োগুলো ভেজে নেব। কড়াইতে কুমড়োটা দেওয়ার পর অল্প নুন দিয়ে দেব। কুমড়োটা হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর যে তেলটা আছে ওই তেলের মধ্যেই আমি পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়েও অল্প নুন ছড়িয়ে ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেলে তুলে নেব। তারপর ওই একই কড়াইতে আরও এক টেবিল চামচ তেল দিয়ে দেব। তারপর তাতে তেজপাতা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দেব। এরপর অল্প নুন ছড়িয়ে আলুটাকেও হালকা লাল করে ভেজে নেব। আলুটা হালকা লাল করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। তারপর এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলাগুলো। তারপর আরও মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেব। দু মিনিট পর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর অল্প জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে জল দিয়ে দেব। এরপর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর মাঝারি আঁচে ঢাকা দিয়ে প্রথমে আলুগুলো একটু সিদ্ধ করে নেব।
দশ মিনিট পর ঢাকনাটা খুলে ভেজে রাখা কুমড়ো পটল দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি একটু মিষ্টি দিয়ে দেব। আমি এখানে গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনি দিতে পারেন। গুড়টা দেওয়ার পর আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে আরও দশ মিনিট সিদ্ধ হতে দেব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কি না। আলু সিদ্ধ হয়ে গেলে এবার হাফ চা চামচ ভাজা মশলা দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এখন ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট রেখে দেব। দু তিন মিনিট পর সার্ভ করব। তৈরি হয়ে গেল পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে কুমড়ো আলু পটলের তরকারি। এটা লুচি, পরোটা, রুটির সঙ্গে খেতে দারুণ লাগে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।